পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। যে কুরবানি তোমরা, আত্মত্যাগ যে তোমরা দিবে, এই আত্মত্যাগটা হবে আমার জন্য। আর এই আত্মত্যাগটা যখন আমার জন্য হবে তখন তোমরা প্রত্যেকে কি করবে? তাকওয়াবান হয়ে যাবে, তাকওয়া হাসিল করতে পারবে। তাহলে রমজানুল মুবারক মাসও এসেছিল আমরা যেন তাকওয়াবান হইতে পারি। তাকওয়া মানে কি? আল্লাহর ভয় যেন অন্তরে থাকে, ক্ষুধা বীর অন্তরে থাকে। রমজান চলে গেছে, তাকওয়া হাসিল করতে পেরেছি কিনা জানি না। এরপরে আবার কুরবানি আসলো তাকওয়া নিয়ে। কুরবানি কি নিয়ে এসেছে? তাকওয়া। এখন বলবেন যে আমরা তো যারা কুরবানি দেই নাই তাদের তো তাকওয়া, তারা তো সিয়াম সাধনা তো সবার জন্য, কুরবানি তো যাদের উপর ওয়াজিব। তো যাদের উপর কুরবানি ওয়াজিব নাই তাদের মধ্যেও তাকওয়া রয়েছে যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি দেওয়ার সামর্থ্য দেয় নাই, এটা থেকে আমি তাকওয়া হাসিল করি। এটার মধ্যেও তাকওয়া রয়েছে, এটাও একটা স্যাক্রিফাইস, একটা ত্যাগ, একটা কুরবানি। এই সমস্ত বিষয় আসে মানুষকে সংশোধনের জন্য, মানুষ যেন আল্লাহকে বুঝতে পারে। এই যে মানুষ হজ করতে যায়, এই উদ্দেশ্য কি? হজের মাধ্যমে মানুষ যেন আত্মশুদ্ধি করতে পারে, নিজের জীবনকে পরিবর্তন করতে পারে। মানুষ একটা অবস্থার মধ্যে থাকে, এরকমও হয়েছে বাইতুল্লাহ শরীফের মধ্যে যাওয়ার পরে অসংখ্য অগণিতবার বাইতুল্লাহকে যতবার দেখেছে ততবারে চোখের পানি ধরে রাখতে পারে না। কিন্তু বাংলাদেশে যখন ছিল তখন সদা সর্বদা গুনাহের মধ্যে লিপ্ত ছিল, কিন্তু ওখানে যাওয়ার পরে দিলের অবস্থা পরিবর্তন হয়েছে। এই যে দিলের অবস্থা পরিবর্তন হলো, এই পরিবর্তন নিয়ে ওই মানুষটা এরকমভাবে সারা জীবন যেন ওই অবস্থার মধ্যে থাকতে পারে, এটা হলো হজের উদ্দেশ্য। কুরবানি আসলো তাকওয়া হাসিল করার জন্য, তাকওয়া আমি হাসিল করতে পারলাম কি না এটা হলো মুখ্য উদ্দেশ্য। রমজানুল মুবারক মাস এসেছে, সেটাও তাকওয়া হাসিল করার জন্য, আল্লাহর ভয় অন্তরে আসার জন্য, সেটাও হাসিল করতে পারলাম কি না সেটাও একটা মুখ্য উদ্দেশ্য। এগুলো আসে কেন? বান্দা যেন তাকওয়া হাসিল করতে পারে, বান্দা যেন আমাকে চিনতে পারে, আমাকে বুঝতে পারে, আমার এরকমভাবে আমি কত বড় খোদা, আমার কত নিয়ামত, সেগুলা বুঝতে পারে। এগুলা এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন পদে পদে এরকম দিয়ে দেয়। তো এখন কোরবানি শেষ হয়ে গেল, কোরবানির পরে আবার রমজান আসবে, অনেক সময় অতিবাহিত হবে। এই সময়গুলা যেন আমরা দিনের পথে চলতে পারি, এই সময়গুলো যেন আমরা এরকমভাবে আল্লাহকে ডাকতে পারি, ভুলে না যাই। যে রমজান এসেছে, আমরা রমজানে খুব নামাজ পড়লাম, কোরবানি এসেছে, কোরবানির 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত খুব নামাজ পড়লাম, খুব ইবাদত বন্দেগী করলাম, ঈদের নামাজ পড়লাম। এরপরে যখন সব কিছু চলে গেল, আমাদেরও ইবাদত শেষ, সব কিছু শেষ। এরকম যেন না হয়, এগুলো এসে মানুষের দিলকে পরিবর্তন করে।
যদি আপনি সঠিকভাবে আল্লাহ রব্বুল আলামিনের জন্য কোরবানি করেন, তাকওয়া হাসিল করার জন্য কোরবানি করেন, অবশ্যই আপনার দিলের পরিবর্তন আসবে, অন্যথায় আপনার কোরবানি হয় নাই। আপনার দিলের মধ্যে যদি পরিবর্তন না আসে, তাকওয়া হাসিল না হয়, ক্ষুধার ভয়, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি অন্তরের মধ্যে না আসে, তাহলে আপনার কুরবানি কবুল হয় নাই। আপনার রমজানুল মুবারক মাসে আপনি রোজা রেখেছে, আপনার রোজা কবুল হয় নাই, ইবাদত কবুল হয় নাই। মানুষ এরকমভাবে কি করে চিল্লার মধ্যে যায়, যায় কিনা? এক চিল্লা দুই চিল্লা, মুরব্বীরা বলে এক চিল্লাতে কিছু হয় না, শুধু শিখা হয়, দুই চিল্লা তিন চিল্লা দিলে কিছু একটা আসে। তো অনেক সময় মানুষ চিল্লার মধ্যে যায় দিলকে পরিবর্তন করে ফেলে। পরিবর্তন হয় কি হয় না? সারা জীবন পরিবর্তন হয়ে যায়, সারাটা জীবন পরিবর্তন হয়ে যায়। তিন চিল্লা দেওয়ার পরে এরকম আল্লাহ রাব্বুল আলামিন এরকম পরিবর্তন করছে, ওই পরিবর্তনে সারা জীবন চলে গেছে। সারা জীবন মাথায় টুপি, পাঞ্জাবি, জুব্বা, বড় লম্বা জামা, সদা সর্বদা তাদেরকে দেখলে মনে হয় সে মনে হয় কোনো হুজুর, কোনো মাদ্রাসার শিক্ষক, কিন্তু আসলে সে কোনো হুজুরও না, মাদ্রাসার শিক্ষকও না। সে কী করছে? তাবলিগে গেছে, তিন চিল্লা লাগাইছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিলকে পরিবর্তন করে দিচ্ছে। তো এগুলো সব কিছু হলো মানুষের দিলকে পরিবর্তন করা। আমি মনে করতেছি আমি যে অবস্থার মধ্যে আছি এটা খুব ভালো একটা অবস্থা, এরকম না। আমি যে আসি, আমি এখনও এরকমভাবে মসজিদে আজান দিলে মসজিদে আসতে পারি না, আজান শুনলে মসজিদে আসতে পারি না, নামাজ পড়তে পারি না। আমার পাশের দোকানদার ভাই, আমার পাশের এলাকার ভাই এরকমভাবে চলে যাইতেছে, আমার দিলের মধ্যে কোনো তাসির পড়ে না, আমার দিলের মধ্যে কোনো আসর পড়ে না যে এই ভাই তো সুস্থ মানুষ চলে গেল, আমার তো চলে যেতে হবে। আমার দিলের মধ্যে কি পড়ে না? কোনো আসর পড়ে না। আমার দিলের মধ্যে পরিবর্তন আসে না। আমার দিলের মধ্যে এটা বলে না যে আমিও চলে যাব, দুনিয়ার মধ্যে তো থাকার জায়গা না, কি করব, কি দরকার আমাকে এই লীলা খেলা করে, কি দরকার আমাকে মানুষকে ধোঁকা দিয়ে, কি দরকার আমাকে এরকমভাবে মিথ্যা কথা বলে, কি দরকার এরকমভাবে হারাম পয়সা ইনকাম করা, কি দরকার এই দুনিয়ার মধ্যে সামান্য সময়ের জন্য এসেছি। যদি দিলের মধ্যে এই পরিবর্তন আসতো তাহলে মানুষ এরকমভাবে গুনাহের কাজে লিপ্ত হতো না, হারাম কাজে লিপ্ত হতো না। দিলের মধ্যে পরিবর্তন আসে না। পরিবর্তন না আসার কারণেই মানুষের কোনো কিছু যায় আসে না। মসজিদে আজান দিলে কোনো কিছু যায় আসে না, মানুষ যদি চলে যায় তাও কোনো কিছু যায় আসে না, তার দিলের মধ্যে অবস্থা একই রকম। ওই অবস্থার মধ্যে থাকতে থাকতে চক্ষুটা যখন বন্ধ হয়ে যাবে তখন বুঝে আসবে যে জমিনের মধ্যে যে ছিলাম, দুনিয়ার মধ্যে যে ছিলাম, কত নিয়ামতের মধ্যে ছিলাম, ইবাদত করার সুযোগ তখন ছিল আমার, কিন্তু চক্ষু বন্ধ হয়ে গেলে ইবাদত করার সুযোগ আর থাকবে না। চক্ষু বন্ধ হয়ে গেলে ইবাদত করার সুযোগ আর থাকবে না। এখনই আমার ইবাদত করতে হবে, বন্দেগী করতে হবে। মানুষের দিল যে পরিবর্তন হইতেছে না, মানুষের দিলের অবস্থার পরিবর্তন হইতেছে না, মানুষ আগে যেরকম ছিল সেরকমই রয়েছে। কুরবানি আসলো দিলের পরিবর্তন নাই, এরকমভাবে রোজা আসলো দিলের পরিবর্তন নাই, হজ আসলো দিলের পরিবর্তন নাই, এরকমভাবে মানুষ মারা যাইতেছে দিলের কোনো পরিবর্তন নাই।
দিলের পরিবর্তন যদি করতে হয় তাহলে এরকমভাবে মসজিদ ভরে যাবে, আজান শোনার পরে এরকমভাবে বেকুল হয়ে যাবে, কখন মসজিদে আসবো, নামাজ আদায় করব।
হয় তাহলে যাবে, শোনার পরে হয়ে যাবে
আমি একটা খুতবার মধ্যে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মানুষের উপর দুইটা জিনিস ভারী হয়ে যাবে।
যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষকে হিসাব নেবে কাল কিয়ামতের ময়দানে।
আলামিন ময়দানে
সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, ভারী হয়ে যাবে।
হয়ে যাবে।
দুই প্রকার, দুই শ্রেণীর ব্যক্তি।
শ্রেণীর ব্যক্তি, শ্রেণীর ব্যক্তি বলতে
এখানে দুই শ্রেণীর ব্যক্তি বলতে মানুষকে বোঝানো হয়েছে, পাশাপাশি জিনকেও বোঝানো হয়েছে। আইয়ুহাস সাকালান, যে মানুষকে বোঝানো হয়েছে, জিন জাতিকেও বোঝানো হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে এরকমভাবে মানুষ সৃষ্টি করেছেন।
হয়েছে মধ্যে ভাবে করেছেন,
ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষকে ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, পাশাপাশি জিন জাতিকেও ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
লিয়াবুদুন, জাতিকেও
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শক্তি দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন।
দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন,
এই শক্তি, বুদ্ধি, ক্ষমতা দিয়ে আইয়ুহাস সাকলান, তোমরা কি করো, এরকমভাবে আমার ইবাদত করো।
দিয়ে করো, করো।
এরকমভাবে জিনকেও বলেছেন।
বলেছেন,
এই যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, বুদ্ধি, শক্তি, ক্ষমতা, এই ক্ষমতা দিয়ে তুমি কি করো, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো।
ক্ষমতা, দিয়ে
ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, যে তুমি বান্দা, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করো। আমি যে তোমাকে এই নিয়ামত দিয়েছি, বুদ্ধি দিয়েছি, ক্ষমতা দিয়েছি, শক্তি দিয়েছি, জিনকেও দিয়েছি, মানুষকে দিয়েছি।
দিয়েছি।